হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো আপনার pan card চালু আছে না বন্ধ হয়ে গেছে সেটা অনলাইনে কিভাবে চেক করবেন। তো ভিডিওটি মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিয়েছি। তো নেওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন। কি সার্চ করবেন? Income tax. তো সার্চ করার পরে ইনকাম ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন হোম ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করার পরে ইনকাম ট্যাক্সের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা খুলে গেছে। তো আপনারা এই ওয়েবসাইট থেকে প্যান কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। তো আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো আসার পরে এখানে কুইক লিঙ্কস বলে বাঁদিকে একটা অপশান পাবেন। এর নিচের দিকে আপনারা দেখতে পাবেন এখানে ভেরিফাই your pan. তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করার পরে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো এখানে আপনাকে তিনটে স্টেপে আপনাকে কমপ্লিট করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই your pan. তো আপনারা pan card কীভাবে ভেরিফাই করবেন, তো এর জন্য আপনারা এখানে সবার প্রথমে আপনাদের প্যান কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপরে আপনারা কি করবেন, এখানে প্যান কার্ডের নাম্বার দেওয়ার পরে এখানে আপনাদের নাম, ফুল নেম, মানে আপনার নামটা এখানে ফুল দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার যে ডেট অফ বার্থ আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমরা এগুলোকে ফিল করে নিচ্ছি, নেওয়ার পরবর্তী স্টেপে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এগুলোকে আমরা ফিল করে নিচ্ছি, করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করব। তো আমরা কন্টিনিউতে ক্লিক করলাম।
তো ক্লিক করার পরে আমরা যে মোবাইল নাম্বার দিয়েছিলাম, তো সেই মোবাইলে একটা ওটিপি পাঠানো হয়েছে। তো সেই ওটিপিটা আমরা এখানে ইনপুট করতে হবে। তো আমরা এখানে ইনপুট করে নেব। তো ওটিপি আসা অবধি আমরা একটু ওয়েট করে নিচ্ছি। তো ওটিপি আমাদের চলে এসছে। তো ফটাফট আমরা ইনপুট করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন ভ্যালিডেট, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে একটা পপ আপ মেসেজ শো করবে, PAN is active and details are as per PAN, মানে আপনার Pan card চালু আছে, মানে আপনার Pan card active আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।